বিএনপিকে চরমোনাইয়ের পীর foyjul karim কি বললেন, তাহলে আসুন ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখে আসি।
দেখেন, ইসলামী দলের এসে আমি যদি ইসলাম বাদ দেন, যদি গণতন্ত্র বলেন, গণতন্ত্রের কাজটা কি? গণতন্ত্রের বক্তাদের কাজটা কি? গণতন্ত্রের রাজনীতিবিদদের কাজটা কি? অন্য দলের যে ভুলগুলি আছে এগুলি ধরিয়ে দেওয়া, এইটি হলো নিয়ম। বিরোধী দল কেন? দেখেন, গণতন্ত্রের সংসদে বিরোধী দল ব্যতীত সংসদ হয় না। বিরোধী দলের কাজটা কি? বিরোধী দলের কাজটা হলো যারা সরকার পক্ষে থাকে, অন্য অন্য দল থাকে, তাদের ভুল কি, ত্রুটি কি, দুর্বলতাটা কি, এগুলি ধরিয়ে দেওয়া। যদি কেউ ধরিয়ে না দেয়, সে তো আসলে এই রাজনীতি করে না, সে ফাইজলামি করে। দেখেন আপনি ভারতের অবস্থা দেখেন, কংগ্রেস বিজেপির বিরুদ্ধে কথা বলে কিনা, মোদির বিরুদ্ধে কথা বলে কিনা, আবার মোদিজি সে ব্যক্তি কংগ্রেসের বিরুদ্ধে কথা বলে কিনা। মমতা ব্যানার্জির অবস্থাটা দেখেন, সে মোদিকে প্রতিদিন মনে হয় যেন গোসল না করাতে পারলে তার মনে হয় নিজের গোসলই শুদ্ধ হয় না। আপনি দেখেন পার্লামেন্টের অবস্থাটা কি। কয়েকদিন আগে পার্লামেন্টের মধ্যে মোদিজিকে এই যে আপনার ইসের পেহেলগামে যে ঘটনা ঘটছে সেইটা নিয়ে কি অ্যাটাক করছে। রাজনৈতিক দলের কাজটা হলো বিরোধী দল যারা আছে, প্রতিপক্ষ যারা আছে, তাদের কোন কোন দুর্বলতা আছে, ভুলগুলি কি আছে, তারা কি অন্যায় করতেছে, স্পষ্ট করা জনগণের কাছে, এইটাই তো তার কাজ। যদি এটা কাজ না করে তাহলে গণতন্ত্রের ডেমোক্রেসি কি জিনিস জানে না। ডেমোক্রেসি মানিটা কি? ডেমোক্রেসি মানি হলো যে আপনি আপনার অবস্থানকে ক্লিয়ার করবেন, আপনাকে কেন মানুষ সাপোর্ট করবে সেটা স্পষ্ট করবেন, অন্যকে কেন ভোট দেবে না সেটা জনগণের কাছে প্লেস করবেন। এটা না গণতন্ত্র। কিন্তু আমরা কি করি? পেশি শক্তি ব্যবহার করি। এই যে বলছে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এখন তারা কি বক্তব্য দিছে? এই কথা যারা বলবে তাদের জিভটা কেটে কুকুরকে খাওয়া কেস আমাকে দেবো। এটার নাম গণতন্ত্র? বরং তার কথা বলা কি উচিত ছিল? যারা এই কথা বলছেন আসলে আমরা এবং নৌকা এক জিনিস নই, তাদের মধ্যে আমাদের ফার ফার ডিফারেন্স, এইটা বলবে, এইটাই তো গণতন্ত্রের কথা ছিল। কিন্তু তারা কি করছে? তাকে মারো, তাকে ধরো, তাকে হত্যা করো, তাকে জিভটা কেটে দাও।